ও মা, মা, খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। ধর তোর চিড়ে কলা ধর।
রোববার আমি চিড়ে কলা খাবো? আমি কিছুতেই খাবো না। সপ্তাহে অন্যদিন তুমি আমাকে দুধ বিস্কুট খাইয়ে রাখো, আজকে আমি কিছুতেই চিড়ে কলা খাবো না। আমি খাবো না তো খাবোই না, আমি কচুরি খেতেই এলাম।
কেউ কচুরি জিলিপি খায়? তোকে নিয়ে আর পারি না বাপু, যা পারিস কর তুই। উফ, জ্বালিয়ে মারলো আমাকে। মা, আজকে পিঙ্কির জন্মদিন, আমরা সব বন্ধুরা মিলে রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। বাইরে খায়? আমার রান্না হয়ে গেছে, চ খাবি চ বলছি, চ শিগগিরই খাবি চ, কোথাও যেতে হবে না তোকে, চ।
আমাকে এরকম করো, কোনো জায়গায় যেতে দেবো না, খালি বাড়িতে খাওয়াও। আমি কিছুতেই খাবো না বাড়িতে। আমার আজকে বন্ধুর বার্থডে, আমি কিছুতেই খাবো না আজকে, আমি বাইরে বন্ধুদের সাথে খাবো আজকে, আমি যাচ্ছি।
মনে চায় যা প্রাণে চায় তাই কর, আমি তোর কিচ্ছু জানি না, এই বলে রাখলাম। একদিন পর আজকে বন্ধুদের সাথে এনজয় করেছি, বাইরেও খেয়েছি, বিরিয়ানিটাও আজকে দারুণ ছিল।
মা তো আমায় যেতেই দিচ্ছিল না, কিন্তু বিরিয়ানি তো খেয়েছি, সকালে কচুরিও খেয়েছিলাম। এখন কিরম পেট ব্যথা করছে, এবার আমি কি করব? মাকে ডাকলেই তো মা বকবে। ওরে বাবা গো, কি পেটে ব্যথা করছে গো। ও মা গো, আমি আর বাইরে খাবো না গো।